পরে আসতে পারে। এই জন্য আমার আল্লাহ কয় রে বান্দা বান্দির দল, কেমনে চলবা, কার মতো চলবা? আমার আল্লাহ কয় ও আমার বান্দা বান্দির দল, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ কয় ও বান্দা বান্দির দল, আমার নবী যেইটা ধরতে কয় ধর, আর যেইটা ছাড়তে কয় ছাড়। জোরে কর আল্লাহু আকবার। নবী যেইটা ধরতে বলেন ওইটা ধরো, নবী যেইটা ছাড়তে বলে ওইটা ছেড়ে দাও। ধরার ক্ষেত্রে যদি কল্লা দেওয়া লাগে কল্লা দিয়া দাও, ছাড়ার ক্ষেত্রে যদি রক্ত দেওয়া লাগে রক্ত দিয়া দাও। তারপরও নবীর কথার বাহিরে তুমি চলিও না, নবীর কথার বাহিরে শান্তি হতে পারে না। ঠিক কি না বলো? নবীর কথার বাহিরে শান্তি হতে পারে না।
আমি চুপ করে থাকবো।
আজকে হাজার মুজাহাদা করলে নবী পাবা না, হাজার চেষ্টা করলে আবু বকরকে পাওয়া যাবে, কথা কয় না। হাজার চেষ্টা করলে উমরকে পাওয়া যাবে না। অথচ নবী বলে গেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, কাদেরকে মানবা? নবী বলে গেছেন তার হাজার বছর আগে, হে সাহাবায়ে কেরাম, আমি নবী বললাম ওরে 73 কাতারের ভিতরে 72 কাতার চলে যাবে জান্নাত জাহান্নামে, এক কাতার থাকবে মিল্লাতান ওয়াহিদা, এক কাতার থাকবে তারা যাবে জান্নাতে। সমস্ত সাহাবায়ে কেরাম বললেন ও পয়গম্বর, ওই এক কাতার যেই কাতারের কোনো হিসাব নাই, যারা যাবে জান্নাতে, ও পয়গম্বর ওই কিতা ওই লাইনের কারা কারা এই লাইনে যাদের কোনো হিসাব হবে না। আজকের রাতে তুই এতে পূর্বে তোর 10, তোর 20 বছর, তোর 30 বছর বয়সে যত বন্ধু বানাইছো, এই বন্ধুরা এই কথাগুলো বলে কিনা যেই কথাগুলো আমি তোমাদের আজকে বলবো। আসলে আমি তোর শত্রু না, আমি তোরে চাপা দিয়া কিছু বলতে চাই না। যখন ঠান্ডা থাকবি বালিশের সাথে মাথা লাগাইবে, একেবারে নিস্তব্ধ, একটু চিন্তা করবে আমার ভাই নাইমুজ্জামান যেই কথাগুলো আজকে বলে গেল, আসলে এই কথাগুলোর ভিতরে কি শান্তি আছে কিনা। আর আমি যাদের কথাই চলি, যাদের কাছে গেলে বিড়ি খাওয়া শিখি, যাদের কাছে গেলে প্রিজিং মারা শিখি, যাদের কাছে গেলে প্রেম করা শিখি, যাদের কাছে গেলে চরিত্র নষ্ট করা শিখি, আসলে এরাই আপন না উলামায়ে কেরাম তোমার কাছে আপন? একটু চিন্তা করবা, দেখবা দিল কোনটা জবাব দেয়। যুবক, খোদার কসম, এই চিন্তা করার পরে খোদার কসম তোর দিল যদি সাক্ষী দেয়, ও যুবক তোর দিল যদি বলে, না না, হুজুরদের কাছে যাওয়া লাগবে না, হুজুররা ভালো না, হুজুররা খারাপ কথা কয়, আমারে নষ্ট করার কথা কয়, যুবক রে আলহামদুলিল্লাহ তুই তোর মতো চল। আর যুবক রে, তোর দিল যদি একবার বলেই ফেলায়, না রে বন্ধু না, ও নাইমুজ্জামান, ও আব্দুল্লাহ, ও সলিমউদ্দিন, ও করিম, ও আব্দুল বারী, ও নাইমুজ্জামান, তুমি কি মনে করতেছ? আসলে উলামায়ে কেরাম ছাড়া পৃথিবীতে দরদওয়ালা আর কেউ হতে পারে না। যদি এই দিল তোমার জবাব দেয়, খোদার কসম কালকের থেকেই উলামায়ে কেরামের সাথে মহব্বত বাড়ায়া দিও। কথা কন ঠিক না বেঠিক? রুচি ভালো করো। এরকম মজলিস নতুন না, নবীও মজলিস মিলাইতেন, নবীর মজলিস এরকম লোক থাকতো, যেমন নবী পূর্ণিমার চাঁদ, সাহাবায়ে কেরাম যারা বসে থাকতেন পূর্ণিমার চাঁদ, এক একটা পূর্ণিমার চাঁদ, জোরে কন না সুবহানাল্লাহ। নবীর সামনে কে বসতেন? আবু বকর। নবীর সামনে কে বসতেন? উমর। নবীর সামনে কে বসতেন? হযরত উসমান। নবীর সামনে কে বসতেন? হযরতে আলী। সুবহানাল্লাহ জোরে কন। আমার নবী একদিন এক মজলিসে বইসা নবীর চেহারা দেখার জন্য সাহাবায়ে কেরাম তো পাগল থাকতেন, কারণ ওই চেহারার ভিতরেও বড় এক বরকত। সুবহানাল্লাহ কন না। আবু বকর নবীর সাথে পিছনে নামাজ পড়তেন, ফজরের নামাজ। কিতাব খুলে দেখো, আবু বকর বাড়ি যাইতেন না, সকালের নাস্তা নবীর সাথে করতেন। নবী বলতেন, আবু বকর বাড়ি যাও। নবীর এই কথা শুনে আবু বকর বলে, ও পয়গম্বর, আপনাকে ছাইড়া যাইতে মনে চায় না। বলেন না একটু সুবহানাল্লাহ। নবী আমার এক মজলিসে ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো হাশরের ময়দানে আমার এক উম্মতের ভিতরে একটা উম্মত আছে, আমার আল্লাহ জান্নাত বানাইছেন আটটা। হাশরের ময়দানে আমার একটা উম্মতের মর্যাদা এত বেড়ে যাবে, আটটা জান্নাতের দরজা খুলে যাবে, আটো জান্নাত থেকে আহ্বান আসবে, এরে আল্লাহর পয়গম্বরের উম্মত, আমার ভিতর দিয়ে ঢুকো। এই জান্নাত বলবে আমার ভিতর দিয়ে ঢুকো, আর এক জান্নাত বলবে আমার ভিতর দিয়ে ঢুকো। আমার নবী কয়, জানোনি আমার উম্মতের ভিতরে এই উম্মতটাকে? সমস্ত সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেল, হায় রে, এই ভাগ্য আবার কার, যার আটটা জান্নাত থেকে আহ্বান আসবে। আমার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, এই সুসংবাদ প্রাপ্ত সাহাবী আর কেউ না, আটটা জান্নাত থেকে যার ব্যাপারে আহ্বান আসবে তিনি হইল আমার আদরের আবু বকর।
মজলিস কেমন? আবু বকরের নবীর কথা শুনে কলিজা ভরে গেছে। নবী আমার পাশের থেকে অ্যাঙ্গেলে তাকাইয়া দেখে পাশেই বসা হযরতে উমর। উমর চিন্তা করে মনটা নরম করে মাথাটা নিচের দিকে, মনটা বেজার। উমরের চিন্তা, হায় রে আবু বকরের কপাল কত ধন্য। আবু বকর সংবাদ পেয়ে গেল, কত বড় সুসংবাদ। আবু বকরের এত বড় সুসংবাদ, হায় রে আমি ওমর কি কোনো সুসংবাদ পাবো না? আমার নবী তো রাহমাতুল্লিল আলামিন, আমার নবী কারো মন বেজার দেখতে পারে না। আমার নবী মনে মনে ভাবছে আমার ওমরের মনটা বেজার হয়ে গেল, এখন একটা ওমরের সুসংবাদ দেওয়া না, নবী জানি না। নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আমার পরে আল্লাহ যদি কোন নবী জমিনে পাঠাইতেন, আমার উমর এত দামি, আমার আল্লাহ ওমরকে নবী বানাইয়া পাঠাইতেন।
সুগান বেশি।
লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমার। ওমরের দিল শান্ত হয়ে গেল। ওমর এবার মুস্কি মুস্কি হাসতেছে। পাশেই নবী তাকাইয়া দেখেন আমার নবীর আরেকজন সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা বেজার করে বসে আছেন রে বাবা।
যেখান থেকে ওয়াজ শুরু হয়েছে সেখান থেকে তো দেন। একটা
আমার নবী উসমানের মন বেজার দেখতে চান না। নবী কয়, ও সাহাবায়ে কেরাম, জানো নি আমার একটা সাহাবাই আছে, আমার একজন সাহাবী আছে যে জমিন দিয়ে হাঁটে, উপরের আসমানের ফেরেশতারা তাকে দেখে বড় লজ্জা পায়। সাহাবায়ে কেরাম বলে, এত দামি সাহাবীকে? নবী আমার ডাক দিয়া কয়, এই দামি সাহাবী হইল আমার আদরের উসমান। আলীর মনটা দুর্বল। আবু বকর সুসংবাদ পাইল, উমর সুসংবাদ পাইল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সুসংবাদ পাইল। এই রে, আমি আলী কি কোনো সুসংবাদ পাবো না? আমার মায়ার নবী আলীর মনটা বেজার দেখে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো আমি নবী জান্নাতে যেই জান্নাত আমার আল্লাহ তাআলা দান করবেন, ওই
চুপ করে থাকবেন, চুপ করে থাকবেন, চুপ করে থাকবেন। হ্যাঁ না,
সুগান থাকতে বাড়বে
জান্নাতের গেটের সামনে আমার একজন সাহাবীরও জান্নাত থাকবে।
ওই পিছনে যে বসেন গা,
জোরে কন্যা সুবহানাল্লাহ। সব সাহাবী কয়, নবী
পাগলা নাকি?
আপনার বাড়ির জান্নাতের সামনে যার জান্নাত থাকবে তো খুব দামি, এই লোকটা কে বলেন একটু বলেন।
হ্যাঁ, কেউ ঠেকাইতে পারবে না, এলাকায় সব জায়গায় থেকে।
আমার নবী কয় রে, ও সাহাবায়ে কেরাম, আমার জান্নাতের বাড়ির সামনে যার জান্নাত থাকবে সে আর কেউ না, সে হইল আমার আদরের আলী।
ওই পিছনে যে বসেন গা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় বড় সাহাবীরা নবীর মজলিসে নবীর কথাগুলো শুনতেন আর পাগলের মতো থাকতেন। ও নবীর উম্মতের দল, তগুলো তীর তালহার উপরে মেরেছে, সমস্ত তীরগুলো তালহার হাতে এসে লেগে গেল। তালহার হাতের ভিতর দিয়ে সব তীরগুলো ঢোকে, আমার নবীর গায়ের মুবারকে, শরীর মুবারকে একটা তীরও পৌঁছায় না। জোরে কন সুবহানাল্লাহ।
পুরা হাতটা তীরে জর্জরিত হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল। উহুদ যুদ্ধে নবী বলেছিলেন যে তালহার হাত প্যারালাইসিস হয়ে গেছে। নবী তালহার হাতের দিকে তাকাইয়া নবী, আরো জোরে বলেন কয়টা? তিনটা জিনিস প্রিয়, নবী নিজের জবানে বলে। সাহাবায়ে কেরাম বলে, নবী আপনার কাছে কোন জিনিস প্রিয় বলেন? নবীর কাছে যেই জিনিস প্রিয় হতে পারে, এ মেহেরপুরের মুসলমান, আপনি কেমন বান্দা, কেমন নবীর আশেক, কোনদিন কল্পনা করলেন না। হায় রে, আমি যেই জিনিসগুলো ব্যবহার করি, আমি যেই জিনিস